নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি রান্না করতে। আমার দিদির মেয়ে এসেছে, তো বলছে ছোট্ট উনুনে রান্না করবে। তো আমি দেখো মাটি লাগিয়ে নিয়েছি কড়াইতে, তারপরে কড়াইতে তেল দিয়ে তেজপাতা আর জিরে দিয়ে দিলাম। তারপরে আলুটা দেব। আলুটা ধুয়ে রেডি করে রেখেছি, আর এদিকে মশলা করে রেখেছি। এবার আলুটা দিয়ে দিলাম। তো দিদির মেয়ে দেখো কেমন ভয় পাচ্ছে, এদিকে বলছে মাসি রান্না কর, আমি রান্না করব, কিন্তু ও তো পারে না, তাই আমি করে দিচ্ছি। তো দেখো আমরা কেমন করে মাংসটা আজকে রান্না করি। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আমরা মশলাটা দিয়ে দেবো। কিন্তু এখানে পাটকাঠির জাল দিয়ে রাঁধতে তো খুবই অসুবিধা হচ্ছিলো, মাঝে মাঝে উনুনটা একটু নিভে যাচ্ছিলো। তো যাই হোক, তো আমরা এইভাবেই রান্নাটা করছি। তারপরে দেখো আমরা কি করছি। আর তোমরা আমাদের মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ভালো লাগলে আমি আবারও এরকম রান্না দেখাবো তোমাদেরকে। আর তোমাদের একটা লাইক বা সাবস্ক্রাইবার আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো দেখেছো, তো আমরা এবার মশলাটা দিয়ে দিলাম। মাংস দেওয়ার পরে মাংসটা দিয়ে দিয়েছি। দেখো দিদির মেয়ে হাঁচি হচ্ছে বলে মাস্ক পরে নিয়েছে, রুমালটা মানে কপাল পট্টিটাও বেঁধে নিয়েছে। তারপরে ভালো করে মাংসটা কষাতে কষাতে এদিকে উনুনের জাল দেখছি নেভা নেভা হয়ে গেছে। এদিকে ক্যামেরা করছি আমি এক হাতে, এক হাতে রান্না, তো খুবই অসুবিধা হচ্ছিলো, তার মধ্যে একটু করে নিলাম। তো দেখো আমাদের মাংসটা মোটামুটি কষানো হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তো কালারটা তো খুব সুন্দর এসেছে, কিন্তু খেতে কেমন হবে জানি না, দেখা যাক, করতে থাকি। তো এইভাবে আমরা মাংসটা কষিয়ে দু পিস তুলে নিলাম, তারপরে জল ঢেলে দিলাম। আর সোনাকে বলছি তুই খেয়ে দেখ কেমন হয়েছে, যদি লবণ লাগে দিতে হবে। তো ও একটু খেয়ে দেখবে এবার। এ দেখো সোনা বসে আছে আর বলছে যে দি মাসি একটু খেয়ে দেখি। আমি বলছি খাও। দেখো আমরা তো অল্প মাংস রান্না করেছি, তো দু পিস তুলেছি, ও এবার খাবে, দেখো খেয়ে কী বলে দেখি। তো আমি বলছি যে কেমন হয়েছে, তো বলছে খুব সুন্দর হয়েছে মাসি। তো এভাবে আমাদের রান্না কমপ্লিট।
তো আমাদের মাংস রান্না রেডি। তো আমরা এখন আমি আর আরাধ্যা মাংস রান্না করেছি, এই মাংসটা দিয়ে আমরা এখন ভাত খাবো। কেমন হয়েছে বলবে।